বিসমিল্লাহ। মুড়ি মাখানোটা স্বাদ আছে, ভালো আছে। আপনার মুড়ির ভিতরে সালাদটা বেশি আছে, লেবু কুচি আছে, ভালো লাগছে। হ্যালো ভাই ব্রাদার, আজ আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলার সেই বিশ্ববিখ্যাত হাট, আর সেটা হলো মিরপুর হাট। আর এই মিরপুর হাটটা সপ্তাহে একদিন বসে, আর সেটা হলো মঙ্গলবার। আর মিরপুর হাটে এসে দেখতে পেলাম যেখানে আশরাফুল ভাইয়ের স্পেশাল মুড়ি মাখানো। সেই স্পেশাল মুড়িটা আমরা আজকে টেস্ট করবো এবং দেখবো যে স্বাদে গুণে মানে কেমন। আপনারা পিছনে খেয়াল করলে দেখতে পারবেন যে কি পরিমাণে ক্রাউড। সে মুড়ি বিক্রি করে আসলে সময় পাচ্ছে না, এতটা ক্রাউড। হয়তো মানে গুণে ভালো হওয়ার কারণে এতটা ক্রাউড, সেটা এত ভিড় হবে কেন? এবার আমরা একটু দেখি তার ইনগ্রিডিয়েন্টস বা সে কি কি দিয়ে বানায়। তার ছোলা আছে, পেঁয়াজ মরিচ কাঁচা শসা একসাথে আছে, চানাচুর ঠিক না নিমকি মতো বাদাম আছে। এবং তার মাখানোর স্টাইলটা একটু দেখবো যে আসলে কিভাবে সে মাখায়। ছোলা দিচ্ছে, ও বাবা অনেক কিছু, অনেক জনের জন্য একবারে আমাকে চানাচুর দিচ্ছে। এবার শসা পেঁয়াজ সালাদ একবারে সব দিয়ে দিল এবং তার স্পেশাল মশলা দিয়ে দিল এবং মুড়ি দিয়ে দিল। সুন্দর করে সে আবার মাখাবে। সে দেখেন আসলে এক দুজনের জন্য মাখাইতে পারছে না, কারণ অতিরিক্ত ভিড় হওয়ার কারণে তার পাত্রও বেশি, সে একবারে নিচ্ছে অনেক কিছু এবং একবারে যাতে অনেক মাখানো যায় সেজন্য সে একটু তাড়াহুড়া করছে, অনেক কিছু দিয়ে দিচ্ছে এবং সে যে মশলা দিল। এবার তার যে তেলের যে মশলাটা আছে সেই মশলা অতিরিক্ত ঘন, আপনি এখনই দেখতে পারবেন। সেই অতিরিক্ত মশলাটা ঘন হওয়ার কারণে মুড়ি মাখানোটা টেস্ট হবে বেশি বলে আমি মনে করি, কারণ মশলাটা যত ঘন হবে তত ভালো লাগবে, মশলাটা পাতলা হলে আসলে ওইরকম টেস্ট লাগে না। সে এরকমই যে মাখায় এবার সবাইকে দিয়ে দেবে, কারণ অনেক ভিড়, অনেক ক্রাউড, অনেক ভিড় হওয়ার কারণে সে আসলে একজন বা একজন স্পেশাল করে মুড়িটা ওইভাবে মাখাইতে পারে না। এবার দেখেন যে মুড়িটা সে প্যাকেটে করে সবাইকে দিয়ে দেবে। এই যে মুড়ি এবার সবাইকে দিয়ে দিয়েছে একের পর এক। এবার আমরা একটু খেয়ে দেখি আশরাফুল ভাই সেই স্পেশাল মুড়ি মাখানো। বিসমিল্লাহ। মুড়ি মাখানোটা স্বাদ আছে, ভালো আছে। আপনার মুড়ির ভিতরে সালাদটা বেশি আছে, লেবু কুচি আছে, ভালো লাগছে। আপনারা এদিকে আসলে সেই মুড়ি মাখানোটা খেতে পারবেন, আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না আশা করি।